আমবাড়ী হাট। দর্শক, আমরা দেখছি এখানে মাংসের গরু, আর এই গরুটা নিয়ে চলছে হয়তো দরদাম, আমরা সেটার তথ্য আপনাদের দেই। এখানে দেখছি সাহেব আলী ভাইকে। কত? 2 কম 90।
বাকি শেষে হুন্ডাল ওপরে ইংলিশে 15,
একের, হ্যাঁ, ইংলিশে
না না 250 চাইলে হবে না, যেটা সঠিক করতে হবে।
250, 250, 250, মানে 250ই গরুর দাম, দাম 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 নাই,
না সঠিক সঠিক।
সঠিক।
দাম 250ই, দাম 250ই, কম হইবে না, কম হইবে না চাচা।
বান্দ কি হবে?
কাস্টমার পড়ে আছে, আপনি বেড়াচ্ছে।
এটা বান্ধব, এক জায়গাতে বান্ধব, এটা বলে আগে দাও, এটা সরাও, বান্ধব। একটা গরু 300 আছে, একটাই 300। এ পার হইবে, কে পার হও, এ
বান্ধব
কটা একসঙ্গে
দুটে দুটে একসঙ্গে বান্ধব, এটা না সরকার।
একটাই 300 গরু আছে, 300 300 600 গরু। এ মাথা পার করো,
দেখেন দেখেন দেখেন,
আইসো আইসো, আজ মেলা,
দুটো গরু নাটে আছে, নাটে।
বান্ধব,
আজ গরুর মেলা।
এ কোনটাতে
এটা গরু সরকার আগে মানুষের গরুকে
এ কাকা, এ গরু তো এ আরো আটো করে হয় নাকি বান্ধা?
মোবাইলত কি আটক হচ্ছে গরুটা?
এটা তো 250 গরু, এর পার করে দাও।
মনে তো হয় না। না
হয়ে গেছে রে?
হয় নাই এখনো, কথাবার্তা চলেছে, দেখি কি হয়। অত মত সানি ভাঙি টাকা নিগাও আগত
কথাবার্তা এখনো চলেছে। কত চাইছেন আর কত বলছেন?
শুনি নাই আগে ভাই।
পার হও রে, পার হও রে,
ওইদিকে আলাপ করছে, আমরা দেখছিলাম।
ওই ভিতরে পার হও।
কত হয়েছে বাবাজি? আর হয়েছে
সত্যি দে যা।
হইবে না বাপ, তাহলে না না মুই পারব না।
না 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 বা না, তুই সই মানুষ কথা কইছি, দে দোয়া কই দে দে।
দে
আরে আমার 1 লাখ লস হচ্ছে, হইবে না, আমার 1 লাখ লস হচ্ছে,
লস হইবে বা হইবে,
আরে না,
হইবে না।
হয়েছে বা দোয়া করে
এটা 600 দিয়ে করলেও লাভ হবে না।
যাব না, তাহলে মুই কাটি কাটি করবে বেছেন, তাহলে হইবে না।
হয়েছে যা। আচ্ছা হোক, 1000 টাকা ভাত খাবার
মুই কাটি কাটি বেছেন কত? 250 হইবে, হইবে না,
না না না, ওটা হয়েছে, আর কথা কন না বা দোয়া করে দে। খাও খাও।
আরে না হলে গরু কিনে হইছে বাবু, গরু এলাকাতে চিনে পাচ্ছ না।
না ভাই চাচা হইবে না,
না শুভ এটি আইসা এই বেটা এটি
না না হইবে না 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 হইবে না, টাকা দিয়ে লাভ হইবে না চাচা, টাকার কাম নাই এটা না। 1 লাখ টাকা লস আছে। আরে হইবে না, টাকা হাতে ধরলে হইবে না, হইবে না, হইবে না, তা কথা কওয়া কথা হইবে না বাহে।
টাকা দে। হইছে ধরো, কয় লাখ হইছে? হইছে ধর,
হাগা গরুটা
হইছে বেসে বস্তা ভালো।
দে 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 দে
10,000
হ্যাঁ, সাবাস।
কে
আমার ভাতিজা বড় বড় গরু আনছে, খালি কথা চাচা নাও, চাচা নাও,
চাচা নাও, খালি চাচা নাও,
চাষি
নিচে যাও।
নিচে যাও।
ভাতিজা তো গোয়া মারি দিলু তুই, ভাতিজা তো গোয়া মারি দিলু।
দিছি হইছে, যা হইছে হইছে। হ্যাঁ, বাদ দুটো আর নাই।
এই সাহেব আলী ভাই কত ধরছেন দুটা ওজন?
কি এটা বেচা কিনার পরে হিসাব নিকেশ, ওজন কোনো হিসাব নেই এখানে।
না না ওজন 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 কোনো
মানুষ কাছে 20 মন হইবে, 19 মন হইবে, যা হইবে কপাল।
কপালত আছে।
হ্যাঁ, ওটা যা নিবে তাই বাস্তবে আসি দেখি শুনি নিস।
আচ্ছা
পাঁচটা,
লাভ হইবে পাটা যা, আমার 1 লাখ লস হয় না, দুটো করতে 1 লাখ টাকা লাভ হইবে।
পাঁচটা একসাথে আরো একটা, এটাও একসাথে একটা।
এটা এটা আচ্ছা, এটাও দিয়ে দিছেন না দিবেন?
হ্যাঁ, এটাও দেবো, দিয়ে দিব মনে করেন।
আর ওইটা ওইটা ওইটা
হ্যাঁ, ওটা দেওয়াই, এটা থাকবে, এটা পোষার থাকবে।
এটা থাকবে।
এটা যদি কোনো ভাই দিতে পারবে। হ্যাঁ
সাহেব আলী ভাই কত টাকা মন চলছে আসলে?
ভাই, মানুষ তো কাছে সস্তা, মাঠও দিলে তো মঙ্গা, খালি কয় 25, 24, 26 মন, ওগুলো হলো 30 কেজি মন বেচা আছে।
হুম হুম আচ্ছা,
অরিজিনাল একুরেট 28,000 টাকা মন।
2500 টাকা মন, মানে 700 টাকা কেজি গায়ে।
হ্যাঁ, বাড়িতে 28,000 টাকা কোন কেজি পরে আমার ভাইটা হিসাব করি নাও, ক্যালকুলেট তুই
এইখানে এইখানে।
আরে না, পুরা পুরা বেচা আর কিনা সমান সমান
নিজে একদম সমান।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
সমান সমান এই যে আল্লাহ রাখছে ভালো।
নারায়ণগঞ্জ থেকে।
হ্যাঁ, নারায়ণ সদর থানা।
এর আগে আরো দিছি এক গাড়ি
কটা হলো?
5টা আর একটা হইব।
5টা। বাজার তো মনে হচ্ছে একটু আপনার কাছে অনেক হাই, মানে 28-এর
বাজার অনেক খাই।
সেটা গেলে
উপরে না 28 মানে পৌঁছানো পর্যন্ত
হ্যাঁ, 28-এর উপরে না। না কিনা আটে 29,000 টাকা কিনে ওই।
কিনে টিলিয়ে কয়দিন পর এলে বেচাবি ভাই।
কিনোই?
হ্যাঁ,
আচ্ছা, তো এখন পর্যন্ত 5টা। সাহেব আলী ভাই আপনার কটা নিছে?
আমার নিচে তিনটে,
আপনার 3টা। কোন 3টা দিচ্ছেন আপনার?
এই তো এইদিকে
ওইদিকে আপনার 3টা মানে?
এলে বেচাইছি
হ্যাঁ, এক,
1,65,000, 420 কেজি লাইব।
হ্যাঁ 420 কেজি লাইভ ওয়েট, 165। আর
এ দুটো নিস
এই দুটা নিচ্ছেন? এই দুটা কত পড়ছে ভাই?
300,
300। জোড়াটা হচ্ছে 300।
এলে অল্প 450 মাল না।
ওই কালো দুইটা, কালো দুইটা, কালো দুইটা।
হ্যাঁ,
দামটা তাহলে জানতে পারলাম।
লেখে দিছি, লেখে
দর্শক আমরা দেখছিলাম আজকে
যা লেখে দে পাগলা, কাস্টমার থাকবে এক জায়গা।
তোর ভাবির নামে লেখি দে, তোর ভাবির নামে।
যে গরুগুলো কিনছেন।
রাজা
ব্রাহ্মা গরু, হ্যাঁ ব্রাহ্মা গরু, তাই
কুমিল্লার ব্যাপারে কি করছে ভাই? এমন
গরু ভালো, গরু ভালো, পোষার জন্য গরু এক নাম্বার গরু।
গরু ভালো। হ্যাঁ
এই দুটা।
হ্যাঁ,
আর ওইটা লালটাই না,
আচ্ছা, এটা একটা,
হ্যাঁ ভাই, হলে মন টন নাই, এটা গরু ভাড়া কেনা বেচা আছে।
এটা।
ও 30 পড়ুক, 28 পড়ুক, 32 পড়ুক, 36 পড়ুক, মা কত হিসাব দেওয়া যায় নাকি? সবগুলো এরকম মানুষ কি করবে? সামান্য কমিয়ে 10 বিঘা 3000 টাকা হইলে বেচা যাও, আর 3000 হলে দিয়ে দিস
হুম। দর্শক আমরা দেখছিলাম যে গরুগুলো
ভাই।
কেনা বেচা করা হচ্ছে।
বলবো বলে নিষেধ, নিষেধ, মালিকের নিষেধ আছে, অটোমেটিক বেচাইবে।
তো সাহেব নিষেধ সাহেবের না, আমি তো শুনছি, যাই হোক ওটা কথা না, কথা হচ্ছে সাহেব আলী ভাই, যারা এখন কিনতে আসবে তাদেরকে মাথায় রাখতে হবে যে 28,000 টাকা মূল
হ্যাঁ হ্যাঁ, মাংসর গরু।
মাংসের গরু। আর খামারি গরুটা
হ্যাঁ, খামারি গরু 30, 32, 35, 40ও পড়িয়ে পারে।
মানে যত ভালো মানা যাবে তত,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 40ও পড়িয়ে পারে। এই আশা নিয়ে আসে রে।
হ্যাঁ,
আর নিজের অভিজ্ঞতা থুয়ে না আসতে হবে ভাই।
নিজের অভিজ্ঞতা নিয়ে, না হলে লস হবে।
হ্যাঁ, না হলে লস হইবে, না হলে লস হইবে। 32 লাখ টাকার তহবিল 25 হয়ে যাবে, দুই টিপে 32-এ 25 হয়ে যাবে, দুই টিপে।
<laughs> কত লাখ টাকা তহবিল কেন? সাথে কমবে কেন? আরো বেশিও কমতে পারে বা বাড়তেও পারে তো।
আর আমরা জানি তো, ওই জন্য আমরা শেয়ার করি, ওই জন্য আমরা খারাপ।
আচ্ছা,
আমি হক কথা কই, ওই জন্য আমি খারাপ, সবার চোখে ভালো নয়।
মানে আপনি হক কথা বলেন সেজন্য আপনি খারাপ।
হ্যাঁ, ওই যে গরুর দাম বেশি না, আমার গরু জাত মান পার্সেন্ট বেশি যে, এটা তো আর বেশি না।
হ্যাঁ
এই শার্টটা 450, এই জ্যাকেটটা আছে খালি 150, তা হইল কেন 450 হইল কিভাবে?
হ্যাঁ, আচ্ছা,
এই একটা মোটরসাইকেলের দাম 1.5 লাখ, একটা মোটরসাইকেলের দাম 6 লাখ, হইল কেন করি? এটা তো ভাবতে হবে।
ভাবতে হবে। ঠিক আছে,
নিজের অভিজ্ঞতা থাকা, নিজের অভিজ্ঞতা নিয়ে গরু কেনাটা আমার মনে হয় সবচাইতে ভালো।
সব থেকে ওকে, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক দেখছিলাম আজকে যে নারায়ণগঞ্জের খামারি মাংসের গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তো আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।